আরে চান্দু তুই এখানে নে নে, শেষ শেষ, আর একটু ঠেকা দিলেই শেষ আন্টির ছেলে। আল্লাহ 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 আল্লাহ, আমার কিলটা হাতে দিল ওরে। আরে চান্দুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শুধুমাত্র পকেট স্টোর দিয়ে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। মানে পকেট স্টোরে ভাই কি বলতাম, ওখান থেকে যা পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলে ফেলতে হবে। ভাই এই চ্যালেঞ্জটা করতে যে কত কষ্ট হইছে, মানে কি বলতাম, কতবার যে মারা খাইতে হইছে। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আরো একটি নতুন ম্যাচে তোমাদের সবাইকে স্বাগতম চান্দুরা। আজকে ভাই আমরা শুধুমাত্র পকেট স্টোর দিয়ে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। ভাই পকেট থেকে যতগুলা গান, পকেট থেকে যতগুলা অ্যামো, যতগুলা জিনিস পাবো ওই জিনিসগুলা দিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে। মানে বুঝতেছো ভাই কি ইনস্ট্যান্ট লেভেলের চ্যালেঞ্জ এটা। বাইরে মেডকিট ছাড়া কোনো জিনিস আমরা নিতে পারবো না, না কোনো ক্যারেক্টার স্কিল, না কোনো কিছু, কোনো কিছুই নিতে পারবো না, শুধুমাত্র মেডকিট নিতে পারবো। আরগুলা অ্যামো, তারপর দিয়ে গান, এগুলো সব নিতে হবে পকেট স্টোর থেকে। আমার থেকে লাগতেছে এই চ্যালেঞ্জে আমি খারাপভাবে মারা খাবো ভাই। আমার কাছে প্রায় আঠাশশো টোকেন হয়ে গেছে ভাই, আঠাশশো টোকেন দেখতে দেখতে। ও ভাই আবার তো খেলা চলবে। দাঁড়া এমপি ফাইভটা আগে নিনি ভাই, গান না থাকলে আমি শেষ, গান না থাকলে আমার বিচিও থাকবে না ভাই। আগে গানটারে তিন লেভেল করে ফেলাবো। চিপও নিয়ে নিচে আর কি নেওয়া যায়, ও মেডকিট নেওয়া যায়, মেডকিট ছাড়া তো আমি অচল। ওরে মেইন জিনিসটা তো ভুলে গেছি, বিসি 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 মানে এমো, এমো না নিলে তো আমার বিসি মিসি কাঁপাই যাবে গো। বুক বুক মাত্র একশো বিশটা, আল্লাহ একশো বিশটা দিয়ে পুরোটা ম্যাচ কেমনে খেলবো ভাই? একটা এনিমিরে মারতেই তো ষাট সত্তরটা জায়গা ভাই। ও ভাই কি চ্যালেঞ্জ রে ভাই, এই চ্যালেঞ্জটা কি আসলেই পূরণ করতে পারবো আমি ভাই? আজকে সেইভাবে মারাটা খাবো ভাই, সেইভাবে মারাটা খাবো।
बेटा, तुमसे ना हो पाएगा।
ওরে আন্টি ছেলে তো বক্সে লুট করতেছে নে আন্টি ছেলে, কিরে কিরে আল্লাহ বক্সে ঠেলা খাই না কেন? ওরে নে আরে লুট কর, ও মাই তো এখানে বসে আছে কেন? আল্লাহ তিরিশটা এমও গেছে গা। কিরে ভাই একটা এনিমিরে বিষ ফাটাইতে তিরিশটা এমও গেছে গা ভাই। ওরে আর মাত্র চুরানব্বইটা এমও, কিরে কেমনে পারবো ভাই আমি? আমার তো আজকে বিষ মিশি মনে কাঁধে উঠে যাবে গা।
देखा आपने लापरवाही का नतीजा है।
কিরে আন্টির ছেলে তোর তো দেখি বুকের ফাটটা বাড়ি গেছে বেশি। নেট ঠেলা, তোর বুকের ফাটটা আজকে ভাঙি ফেলাবো। কিরে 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 এটা ঠেলা খাই না। ও ভাই গাড়ি না আমার সাথে ডিরেক্ট দুই নাম্বার করতেছি এগুলা ভাই, এগুলো দুই নাম্বারই। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই বল ঠেলা খাওয়ার পর বলে এতগুলো মারতে হইছে। আল্লাহ আমার থেকে আর চৌষট্টিটা আছে ভাই, চৌষট্টিটা এমন দিয়ে আমি কি করবো ভাই? ভাই মানসিক নির্যাতন হচ্ছে আমার উপর, মানসিক নির্যাতন। না পারতেছি কোনো এনিমি বিসি কাফাইতে, না পারতেছি কোনো এনিমিরে মারতে, পুরা নির্যাতন চলতেছে ভাই আমার সাথে।
अपने घर जाना है।
मुझे घर जाना है।
আজকে তো আন্টির ছেলের পাইছি। আন্টির ছেলে তুই কই যাস? নে ল ল ল ল ল, কিরে ঠেলা খাই নে, নে ঠেলা শেষ। আন্টির ছেলে শেষ, আবার দুইটা দিব শেষ আন্টির ছেলে। কি কিরে ভাই? আরে ভাই আমার কি এমন পাচ্ছি না, আরো এর উপরে এমন নাই ভাই, দুই নাম্বারই শেষ নেই ভাই।
जनता माफ नहीं करेगी।
ওরে ওরে আন্টির ছেলে আমার গাড়ি ফুটকি মারি দিচ্ছে নে। আন্টির ছেলে শেষ, আন্টির ছেলে ঠেলা খায় একটা হজম করে ফেলাইছে। কিরে কিরে এতে কই গেল ভাই? এরকম করিস না ভাই, দুই নম্বরই অন্তত। কিরে কিরে গন্ডার চামড়ায় না কিরে ভাই? ওরে কতগুলো মারতে হচ্ছে ভাই, গন্ডার চামড়ায় না এগুলা। বুক ও বুক, এত তো গন্ডার না, এ কুত্তার চামড়া দিয়ে বানানো মনে হয়। আয় হ্যাঁ গুলাল একটা আটকাই দিছে। না পারতেছি গাড়িতে উঠতে, না পারতেছি কিছু করতে। হাই রে নির্যাতন রে নির্যাতন, আজকে শেষ হইতো না মনে হয়। দাঁড়া দাঁড়া, এই গাড়িটা দিয়ে একটা ঠেলা দিব, গুলাল সব ভাঙি যাবে গা। দাঁড়া আন্টির ছেলে, আমার গাড়িটা বাঁচাইতে হবে, নাইলে তো শেষ। ওরে ওরে আগুন ধরে গেছে গাড়িটাতে, ওমা বিসি সারা গাড়ি না। ওরে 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 বাজি, আমি কিছু করি না ভাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভাই এমন মাত্র চোদ্দটা আছে আর মাত্র পাঁচজন বাকি আছে ভাই। এই ম্যাচটাতে ভাই কেমনে যে টিকে আসছিলাম এতক্ষণ। অবুক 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 অবুক, এখান দিয়ে সুন্দর মতন একটা গুলাল লাগাই দিছে, আবার কেউ টাচও করতে পারে। বড় ভাই হ্যাকার বলতেছে, বড় ভাই বুদ্ধি দেখছো, মানে আস্তে করে। কিরে আন্টির ছেলে, কিরে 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 আন্টির ছেলে, দাঁড়া দাঁড়া, এটার হেডশট লাগাই দি নে। কিরে কিরে ভাই এটা চলতেছে না, এটা বেশি নষ্ট নাকি? আরে মরা কি, ওরে গেছে গা, এতে উপর দিকে গেছে গা। ওরা আমার দুই নাম্বারে করে ফেলাবে তো। উবুক উবুক উবুক, কত বড় দুই নাম্বার। আন্টির ছেলে মনে হয় আমারে দেখে নাই, দেখলে ভাই বিসি মিসি কাঁধে নিয়ে ফেলাবে। উবুক উবুক কি ডেঞ্জার। ওরা মারতেছে তো, কে মারতেছে এতে বাজে? এখান দিয়ে লুকি বসি থাকে, এত দুই নাম্বারই দরকার নাই ভাই। ফয় দিয়ে দেখবো যে আমার সাথে দুই নাম্বারই হয়ে যাবে গা। বড় ভাইয়ের এখানে কেউ টাচও দিতে পারবে? হ্যাঁ বড় ভাই হ্যাকার বলতেছি না, এরকম ছোটখাটো ট্রিকগুলো আমি দেখাই না আর কি তোমাদেরকে। উঠবে এখান দিয়ে উঠবে, আস্তে করে পুটকিটা মারি দিব। বড় ভাই কি কারো ডর হয় নাকি? হ্যাঁ বড় ভাইকে কেউ মারতে পারবে এরকম শ্বাস? কিরে কিরে, ওরে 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 দুই নাম্বার করে ফেলছে। ও ভাই তোমার পিছন থেকে আসি দুই নাম্বারই। আরে আরে জোনও এখন আসি গেছে। হালা কিরে দুই নাম্বার, ওরে এখান দিয়ে আস্তে করে উঠি ফোনটা মারি দিল।
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे है क्या?